রাত পোহালে মাধ্যমিকের সব থেকে যে সাবজেক্টটাতে কঠিন, স্টুডেন্টরা ভয় পায়, মাধ্যমিকের ইতিহাস। আজকে আমি তোমাদেরকে ইতিহাস থেকে অধ্যায় ধরে ধরে জানিয়ে দেব যে কোন তিন চারটা তুমি প্রশ্ন তৈরি করলে সেখান থেকে তুমি 8 মার্কের একটি প্রশ্ন শিওর কমন পাবে। তাই কথা না বাড়িয়ে তোমরা প্রশ্নগুলো ভালো করে মন দিয়ে শুনে নাও। এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সেটি হচ্ছে সপ্তম অধ্যায়। এখান থেকে তোমরা প্রশ্ন করবে একটি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে যারা প্রশ্ন অলরেডি তৈরি করে ফেলেছো তারা দেখতে পারো, আর যারা তৈরি করনি দেখার দরকার নেই। প্রশ্নটি হচ্ছে, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। চলে আসবো পঞ্চম অধ্যায়। এখান থেকে তোমরা দুটো প্রশ্নকে ভালো করে দেখো। একটি হচ্ছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এর পাশাপাশি তোমরা প্রশ্ন দেখবে, উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই বছরের জন্য মোস্ট একটি ইম্পর্টেন্ট অধ্যায় বলে আমার যেটি মনে হয়েছে যে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 100% রয়েছে, সেটি হলো চতুর্থ অধ্যায়। তোমরা এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেব, এই দুটি প্রশ্নকে অত্যন্ত ভালো করে তোমরা অবশ্যই তৈরি করবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো, মোস্ট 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 ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, মহাবিদ্রোহের কারণ ও তার ফলাফল, বা মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কি প্রতিক্রিয়া। এই মহাবিদ্রোহের প্রতি তোমরা খুব ভালো একটা প্রশ্ন অবশ্যই তৈরি করবে। এই প্রশ্নটাও কিন্তু গণিতের পিথাগোরাসের উপপাদ্যের মতন আসবো আসবো করছে কিন্তু আসছে না। এই প্রশ্নটা 2025-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি তোমাদের বলবো ভালো করে অবশ্যই তোমরা তৈরি করবে। নেক্সট যে অধ্যায়টি তোমাদেরকে বলবো, চতুর্থ অধ্যায়ের পর যদি সব থেকে আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় থাকে সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে। এই অধ্যায় থেকে তোমাদেরকে আমি একটা প্রশ্ন অত্যন্ত ভালো করে তৈরি করতে বলবো, মোস্ট ইম্পর্টেন্ট। ওই সিপাহী বিদ্রোহের মতন এই প্রশ্নটাও কিন্তু বেশ কয়েক বছর প্রশ্ন আসবে আসবে করছে কিন্তু ধরা দিচ্ছে না। এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট নীল বিদ্রোহ। এই নীল বিদ্রোহের কারণ, ফলাফল, চরিত্র, প্রকৃতি, এই বিষয়ের উপর তোমরা অতি অবশ্যই খুব ভালো করে একটা প্রশ্ন অবশ্যই তৈরি করবে। আর এই অধ্যায় থেকে তোমরা যদি প্রশ্ন সহজ হয়, হয়তো এই প্রশ্নটা আসলেও আসতে পারে 4 কিংবা 8-এর জন্য, সাঁওতাল বিদ্রোহ, এর কারণ ও প্রকৃতি, ফলাফল, শিক্ষিত সমাজের ভূমিকা, তোমরা এটা দেখতে পারো। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তৃতীয় অধ্যায় থেকে সেটি হচ্ছে নীল বিদ্রোহ।
চলে আসবো দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে তোমরা দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করবে, যেটা টেস্ট পেপারে আমরা বারংবার পেয়েছি প্রশ্নটি, সেটি হচ্ছে 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। আর এক্সট্রা রূপে আমি এই অধ্যায় থেকে আরো দুটো প্রশ্ন জানাবো, যারা তৈরি করেছো তারা অবশ্যই একবার এই শেষ বেলায় একটু চোখ বুলিয়ে নাও। ডিরোজিওর নেতৃত্বে নববঙ্গ ও ইয়ং বেঙ্গল আন্দোলনের বিবরণ দাও, এই আন্দোলন ব্যর্থ হয় কেন? আর একটা প্রশ্ন বলবো, এই প্রশ্নটাও আমি টেস্ট পেপারে অনেকগুলো সেটেতে পেয়েছি। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য আমি 4 মার্কের প্রশ্ন অলরেডি পোস্ট করে দিয়েছি, যারা দেখে নিয়েছো ঠিক আছে, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সের পাশাপাশি আমি ফার্স্ট কমেন্টে তার লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখে নিও। তোমরা গণিতের মতো বাংলার মতো 100% কমন পাবেই পাবে। তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটি করবে সেটি হলো শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। এই প্রশ্নটা ভালো করে তৈরি করে নাও। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।